বাবুসোনা, তোমার কয়টা গাড়ি?
5টা।
ওইটা কার গাড়ি?
আমার।
এটা কার গাড়ি? এটা কার?
আমার।
এটা কার গাড়ি? এটা কার?
আমার।
না, এগুলো চালাও তো দেখি।
গাড়ি। তিনটা।
এটা কয়টা? চালাও তো একটু। ভুম। ওই গাড়িওয়ালা, কোথায় যাবেন? কক্সবাজার যাবেন? কক্সবাজার কয় টাকা নেবেন? 5 টাকা নেবেন? এই গাড়িটা একটু চালান তো দেখি। ওই পিপি, উরি, ওই অ্যাক্সিডেন্ট। কোথায় যাবেন? কোথায়? কোথায় যাবেন? কক্সবাজার যাবেন? সমুদ্র দেখতে যাবেন? সমুদ্র। আপনার মোট কয়টা গাড়ি? বলেন চারটা। এই যে দেখাও, চারটা। কার গাড়ি? তোমার গাড়ি? আমার গাড়ি। দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। ওরে, এটা কার গাড়ি? আমার গাড়ি। তাহলে তোমার কয়টা গাড়ি? বলো চারটা। দেখাও, হাত দিয়ে দেখাও, চারটা।